আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। চলে এলাম আমার নতুন চ্যানেল চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন ভিডিও দেওয়া হয় না, এই জন্য ভাবলাম আজকে একটু মানে ফ্রি ফ্রি টাইম পাবো সন্ধ্যার উপরে, তো আপনাদের একটু আমার কাজগুলা কী কী সন্ধ্যার পরে কী কী কাজ থাকে কাজগুলা আপনাদের সাথে শেয়ার করি। তো সন্ধ্যায় সবাইকে নাস্তা দিয়ে সূর্যর বাবাকে চা দিয়ে আমি একটু চা নিয়ে আমি আবার লাল চা খাই, সূর্যের বাবা আবার দুধ চা খাই। সূর্যকে পড়তে দিয়ে সূর্যকেও দাদার সাথে নিচে পাঠিয়ে দিছি, দুই ভাই ঘুরতে গেছে আর সূর্য পড়তেছে। আমি ভাবলাম এই ফাঁকে ওর আব্বাই বাসায় নেই, তো আব্বাইয়ের রুমটা অনেক কিছুদিন যাবৎ ধুলা মানে পড়ে আছে, এগুলা পরিষ্কার একটু ঝাড়ু মোছা দিয়ে রাখি। তো আমি আবার এই কাজগুলো সন্ধ্যার পরে বেশি করতে পছন্দ করি, কারণ দিনের বেলায় তো সময় খুব হয় না, সময় করে পারা যায় না। সকালে উঠে ঘর সকালে উঠে কিচেন গোছানো, তারপর সূর্যকে খাওয়ানো, সূর্যকে রেডি করে স্কুলে দেওয়া, রান্না বান্না, এর ভিতরে আমি সময় করে ফিরে উঠি না ঘর গোনার কাজ করতে, বেডরুমের ই করতে। তো এইগুলো সন্ধ্যার পরেই করি আমি, এইগুলো সবসময় এই কাজগুলো সন্ধ্যার পরে করি। তো এই রুমটা দেখতে পাচ্ছেন, এইখানে সানগ্লাসের বাজার বইছে। আর এর ড্রেসিং টেবিলটা হচ্ছে হোয়াইট কালারের, এর মানে এর সবগুলাই মানে হোয়াইট কালারের, এই হোয়াইট কালার সবসময় পছন্দ করে, আর সবগুলো হোয়াইট কালারের হয়ে থাকে সূর্যের আব্বাইয়ের। তো এটা আবার মনে করেন শহর বাড়ি, আমরা থাকি শহরের বাড়ি, ধুলা পড়ে থাকে, এই ধুলাগুলো না মুছলে হোয়াইট কালারটা একবারে একবারেই নোংরা হয়ে থাকে। তা দুই বেশ কিছুদিন যাবত এগুলা মোছা হয় না, তাই ভাবলাম আজকে ফ্রি টাইম আছি তো আজকেই পরিষ্কার করি। তারপরে ওই সূর্যের আব্বাই বাসায় নাই, এই ফাঁকে একটু পরিষ্কার করে নিই। আর এখানে অনেকগুলো পারফিউম আছে, এর মানে ড্রেসিং টেবিলে আলমারিতে সবগুলা গ্লাস বসানো, সবগুলা মিরর মিরর এইগুলাই ভালোবাসে ব্যাচেলার মানুষ তো বোঝেন। তো এই কাজগুলো আসলে সকালেরই কাজ, কারণ সকালে এই কাজগুলো করে তারপরে ফ্রেশ হয়ে গোসল করে আসলে ধুলামালির কাজ। কিন্তু আমি অলওয়েজ এই কাজগুলো আমার রাতেই করতে হয়, কারণ আমার রাতে করতে খুব ভালো লাগে। রাতে কাজগুলো সেরে পরে গোসল করে পরে খাওয়া দাওয়া করে ঘুমাইতে যাই, এটাই আমার খুব ভালো লাগে। আমি সবসময় এই কাজটাই এই এইগুলাই করি।
এইখানে অনেকগুলা এ দেখেন কত ধুলা, এত ধুলা পড়ে আছে। তো আর কি, বেশ কিছুদিন যাবৎ পরিষ্কার করা হয়নি, তো এই জন্য ও কম্পিউটার টেবিলটাও এরকম সব কাজ করে ওই এলোমেলো করে রেখে গেছে, ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। চেয়ারটাও পরিষ্কার করে না। তো এইগুলো পরিষ্কার করে শেষ হয়ে গেছে। এখন ঝাড়ু দিয়ে দেখেন কত ময়লা, এই ময়লা এইগুলো আবার পরিষ্কার করে আমাকে যেতে হবে কিচেনে রাতের রান্না করার জন্য। তারপরে আমি কাজগুলো অনেক দ্রুত করতেছি, কারণ আমার তুর্য চলে আসবে ওর দাদাকে নিয়ে। এইগুলা আমার ছোট ছেলে এত চঞ্চল, ওকে নিয়ে কোনো কাজই করা যায় না। মাশাআল্লাহ আমার বড় ছেলে ছোট থাকতে অনেক শান্ত ছিল, ঠান্ডা ছিল, ওকে নিয়ে আমি সব কাজ একাই সামলিয়ে নিতাম। তো এর মাঝে কথা বলতে বলতেই কাজগুলো শেষ করে নিলাম। দেখুন আপনাদের একটু দেখিয়ে দিই। তো কাজগুলো শেষ করে আমি চলে আসলাম কিচেনে। রুটির পানি আগের থেকে বসিয়ে দিছি। আপনারা কে কীভাবে রুটি বানান জানি না, আমি এভাবে বানাই। তো আমার সকালে আগের ভিডিওতে বলছিলাম যে আম্মা একটা জব করে, শাশুড়ি মা স্কলারশিপ স্কুলে। তো সকালেও আসা, অনেক সকাল সকাল অফিসে যায়, তো ক্ষুধা লাগে, কিছু না খেয়ে থাকতে পারে না। তাই আমাকে, আমি আমার প্রায় সময় এরকম মানে আমার জন্য রুটি, আমার সূর্যের জন্য পরোটা আমি বানিয়ে রাখি। বাইরেরটা আমাদের ঘরে বাইরের খাবার খুব কম খাওয়া হয়। আমি সব খাবার মানে এগুলা রুটি, পরোটা, সমোসা, সিঙ্গারা এগুলো আমি সবসময় বানিয়ে ফ্রিজে রেখে দিই। যার যখন যেটা মনে হয় সে যখন তখন সেটা খেয়ে নেয়। তো তো আমার ফ্যামিলিতে অনেক মানুষ, শ্বশুর শাশুড়ি, জামাই, আমরা চারি মাপে, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমি, আমার ফ্যামিলিতে অনেক মানুষ। যার যখন যেটা ভালো লাগে সে তখন সেটা খেয়ে নেয়। তো আমি তো সূর্যের জন্য পরোটা আর ওর আপুর জন্য রুটি, এই দুইটাই বানিয়ে রাখি সবসময়। তো ওরা আবার মাঝে মাঝে দুই ভাই বোন মানে এক্সচেঞ্জ করে যে আপু তুমি আজকে পরোটা খাও, আমি আজকে রুটি খাই, তুমি আমাকে একটু রুটি ভেজে দাও তো, তুমি কীরকম খাও, আমি একটু খাই রুটি ভেজে। দুই ভাই বোন আবার মাঝে মাঝে এরকম করে খায়।
তো দেখেন আমি রুটিটাও অনেক মানে স্পিডে বানাচ্ছি, ভিডিওটা একটু স্পিডে দিয়ে দিছি, তাড়াতাড়ি বানাতে হবে। আমার তুর্য আবার বাসায় চলে আসবে, ওকে নিয়ে কিছুই করা যায় না। বাসায় এসে তো দাদার কাছে থাকবেই না, আমার কাছে আসার জন্য চিল্লাবে। বাসায় যতক্ষণ থাকে ততক্ষণ কারোর কাছে থাকে না, ওরা আমার কাছেই মানে মাকে মাম্মা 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 করতেই থাকবে, মার কাছেই যেতে হবে। বাচ্চারা আসলে এরকমই। তো আমার এর মধ্যে কথা বলতে বলতে রুটি বানানো শেষ হয়ে গেছে। দেখেন আমি কিভাবে রুটি রাখি। এই পলিথিনগুলো কিনতে পাওয়া যায়, আমাদের কিনে নিয়ে আসি। এগুলো সব মানে এক সাইজের, ছোটো বড়ো নয়, সবগুলো এক সাইজের। আমি এটার ভিতরে করে রুটি পরোটা এভাবে রেখে দিই। আর সমোসাগুলো মানে ডিব্বা ভরে রাখি, একটু ফ্রিজে রেখে শক্ত শক্ত হয়ে আসলে ডিব্বা ভরে রাখি। এগুলো সব ডিপ ফ্রিজেই রেখে দিই। কে কীভাবে রাখে তো আমি জানি না, তো আমি এগুলো ডিপ ফ্রিজেই রেখে দিই। তো অনেকটা সময় পার করে রাতের খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের খাওয়াইয়ে ঘুম পড়াইয়ে অনেক সময় পার করে চলে আসলাম। এখন রাত একটাই চুয়াল্লিশ বাজে। আমি এখন চলে আসলাম কিচেনে। খাওয়ার পরে তো কিছু থালা বাসন থাকেই জমানো বুঝে নিত। আমি রাতে আবার এগুলো জমায় রাখি না, আমার যতই রাত হোক, দুইটা তিনটা বাজুক, আমি সবগুলো ধুয়ে কিচেন পরিষ্কার করে তারপরে ঘুমাইতে যাই। এগুলো আমার সবসময় কাজ। আমি সকালে উঠে থালা বাসন ধুইতে পারি না, এই জন্য রাতে এগুলো কাজ শেষ করে যাই ঘুমাইতে যাই। তো এদিকে দেখুন আমার দুই ছেলে তুর্য খেলনা নিয়ে বসছে খেলার জন্য, সূর্য এসে এগুলো দিয়ে আবার ঘরই বানিয়ে এগুলো ফেলাই রাখছে। এখন এইগুলো গুছিয়ে তো আমি চলে আসলাম আমের কাছে। আজকে আম আনছিল, আমগুলো বলে অনেক মিষ্টি, আমি খাইনি, তো ভাবলাম একটা আম খাই। রাতে ঘুমানোর আগে আম খাইলে বলে ঘুমটা ভালো হয়, এই জন্য ভাবলাম একটা আম খাই। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত এখানেই শেষ করি, আমি আম খেয়েই শেষ করি। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।